নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি সৌরিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ। লালকেল্লার কাছে পরপর গাড়িতে বিস্ফোরণ, চলন্ত গাড়িতে বোমা বিস্ফোরণ বলে দিল্লি পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। প্রায় 1 কিলোমিটার দূর থেকে এই কম্পন অনুভূত হয়েছে বলে দাবি। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর। ক্রমশ মৃতের সংখ্যা বাড়ছে। ঘটনায় শোক প্রকাশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আত্মঘাতী জঙ্গি হামলা নাকি নাশকতা, সবটাই খতিয়ে দেখছে দিল্লি পুলিশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, লালকেল্লার কাছে পরপর গাড়িতে বিস্ফোরণ, চলন্ত গাড়িতে বোমা বিস্ফোরণ বলে দিল্লি পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। প্রায় 1 কিলোমিটার দূর থেকে কম্পন অনুভূত হয়েছে বলে দাবি। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর। ক্রমশ মৃতের সংখ্যা বাড়ছে। ঘটনায় শোক প্রকাশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আত্মঘাতী জঙ্গি হামলা নাকি নাশকতা, সবটাই খতিয়ে দেখছে দিল্লি পুলিশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, লাল কেল্লার কাছে পরপর গাড়িতে বিস্ফোরণ, চলন্ত গাড়িতে বোমা বিস্ফোরণ বলে দিল্লি পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। প্রায় 1 কিলোমিটার দূর থেকে কম্পন অনুভূত হয় বলে দাবি। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর। ক্রমশ মৃতের সংখ্যা বাড়ছে। ঘটনায় শোক প্রকাশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আত্মঘাতী জঙ্গি হামলা নাকি নাশকতা, সবটাই খতিয়ে দেখছে দিল্লি পুলিশ।
এই মুহূর্তে আরও একটি বড় খবর, দিল্লির বিস্ফোরণের পর KOLKATA তেও হাই অ্যালার্ট জারি করল KOLKATA পুলিশ। KOLKATA তে বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু করলো KOLKATA পুলিশ। আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আরও একটি বড় খবর, দিল্লিতে বিস্ফোরণের পর KOLKATA তেও হাই অ্যালার্ট জারি করলো KOLKATA পুলিশ। KOLKATA তে বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু করলো KOLKATA পুলিশ। নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ। লাল কেল্লার কাছে পরপর গাড়িতে বিস্ফোরণ, চলন্ত গাড়িতে বোমা বিস্ফোরণ বলে দিল্লি পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। প্রায় 1 কিলোমিটার দূর থেকে কম্পন অনুভূত হয় বলে দাবি। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর। ক্রমশ মৃতের সংখ্যা বাড়ছে। ঘটনায় শোক প্রকাশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আত্মঘাতী জঙ্গি হামলা নাকি নাশকতা, সবটাই খতিয়ে দেখছে দিল্লি পুলিশ।
রবিবার দুপুর 3টায়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.